বিসমিল্লাহির রহমানির রহিম। স্রষ্টার ইবাদত ও সৃষ্টির সেবা, মানবতার কল্যাণে ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে আহসানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতাল, নলতা শরীফ, কালীগঞ্জ, সাতক্ষীরা থেকে প্রতি মাসের নির্দিষ্ট তারিখে খুলনা বিএনএসবি হাসপাতালে চোখের ছানি, ডিসিআর, ডিসিটি সহ ইত্যাদি অপারেশনের জন্য রোগী পাঠানো হয়। 1-2 মাস আগে থেকে এই রোগীদের বাছাই ও তালিকাভুক্ত করা হয়। আহসানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতালের ডাক্তার আলহাজ মোহাম্মদ ফজলুর রহমান, ডাক্তার আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান এবং ডাক্তার তন্ময় কুমার ঢালি তাদের অপারেশনের জন্য বাছাই করে থাকেন ও চিকিৎসার মাধ্যমে অপারেশনের জন্য প্রস্তুত করে থাকেন। আজ 10ই জানুয়ারি 2026 সন, রোজ শনিবার রোগী বাছাই ও তালিকাভুক্ত করা হয়েছে। উক্ত রোগীদের জন্য খাবার ও শীত বস্ত্র হিসেবে প্রত্যেককে একটি করে কম্বল প্রদান করা হয়। এছাড়াও বিনামূল্যে চোখের ছানি অপারেশন করা হয়। তবে হ্যাঁ, বিনামূল্যে চোখের ছানি অপারেশনের জন্য নির্বাচনের বৈশিষ্ট্য: 1, সরকারি নিরাপত্তা কার্ডধারী। 2, প্রতিবন্ধী। 3, দরিদ্র মুক্তিযোদ্ধা। 4, দলিত শ্রেণী। 5, গৃহহীন বা ভূমিহীন। 6, তৃতীয় লিঙ্গ ব্যক্তি। এই ধরনের কোনো রোগী যদি থেকে থাকেন, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন করা হয় এবং মাত্র 600 টাকার বিনিময়ে রোগীদের অপারেশন করানো হয় এবং বাস যোগে খুলনা বিএনএসবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। খুলনা বিএনএসবি হাসপাতালে একদিন অবস্থান করে সফলভাবে অপারেশন সম্পন্ন এবং বিনামূল্যে ঔষধ প্রদান করা হয়। অপারেশন শেষে রোগীদের নিরাপদে পুনরায় আহসানিয়া মিশন চক্ষু ও জেনারেল হাসপাতাল, নলতা শরীফ, কালীগঞ্জ, সাতক্ষীরাতে পৌঁছে দেওয়া হয়। রোগীদের থাকা ও খাওয়া সহ সার্বিক ব্যবস্থাপনায় সহযোগিতা করেন খুলনা বিএনএসবি হাসপাতাল ও সাইট সেভার্স। খুলনা বিএনএসবি সম্পর্কে যদি সংক্ষেপে কিছু বলি, খুলনা বিএনএসবি চক্ষু হাসপাতাল বাংলাদেশের খুলনা শহরের শিরোমণি বা বাদামতলা এলাকায় অবস্থিত একটি স্বনামী চক্ষু হাসপাতাল, যা মূলত চোখের চিকিৎসা ও অন্ধত্ব প্রতিরোধে কাজ করে থাকে। হাসপাতালের পরিচিতি: প্রতিষ্ঠিত 1976 সালে একটি স্বেচ্ছাসেবী ও অলাভজনক সংগঠন হিসেবে শুরু করা হয়, যাতে বিশেষ করে দরিদ্র ও অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা মানুষের চোখের ছানি সহজলভ্য হয়। বোর্ড ও পরিচালনা: এটি একটি ট্রাস্টি বোর্ডের অধীনে পরিচালিত হয় এবং বিভিন্ন দাতব্য আন্তর্জাতিক সংস্থা থেকে সহযোগিতা পায়। এবং সাইট সেভার্স সম্পর্কে যদি সংক্ষেপে বলি, সাইট সেভার্স হলো একটি আন্তর্জাতিক দাতব্য সংগঠন, যা দৃষ্টিহীনতা ও অ্যাভয়েডেবল ব্লাইন্ডনেস প্রতিরোধযোগ্য অন্ধত্ব প্রতিরোধ এবং দৃষ্টিহীন বা দৃষ্টিশক্তি কম ব্যক্তিদের অন্তর্ভুক্ত ও সুযোগ সুবিধা নিশ্চিত করা, এই লক্ষ্যকে কেন্দ্র করে কাজ করে থাকে। সাইট সেভার্স প্রতিষ্ঠিত একটি ইন্টারন্যাশনাল এনজিও বা চ্যারিটি, যার সদর দপ্তর যুক্তরাজ্যে। এর পূর্ণ নাম Royal Commonwealth Society for the Blind. এটি প্রায় 30টির বেশি দেশে কাজ করে, ইনক্লুডিং আফ্রিকা ও এশিয়া। সাইট সেভার্সের উদ্দেশ্য ও কার্যক্রমগুলো সহজভাবে বলা যায়: দৃষ্টিশক্তি রক্ষা, চিকিৎসা, অন্ধত্ব প্রতিরোধ ও সচেতনতা, অন্তর্ভুক্ত ও উন্নয়ন কর্মসূচি। সাইট সেভার্স বাংলাদেশে 1973 সাল থেকে সরকারের সঙ্গে কাজ করছে, যাতে প্রতিরোধযোগ্য অন্ধত্ব কমানো ও দৃষ্টিসেবা পেশা শক্তিশালী করা যায়।